আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বাংলাদেশের কাঁচা বাজারের আপডেট। গত এক সপ্তাহে দেশের কাঁচা বাজারে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। কোথাও দাম বেড়েছে, আবার কোথাও কিছু পণ্যের স্বস্তি ফিরেছে সাধারণ মানুষের জন্য। সপ্তাহের শুরুতে সবজি বাজার ছিল তুলনামূলক চড়া। আলু, পটল, বেগুন ও কাঁচামরিচের দাম হঠাৎ করে ঊর্ধ্বগতি দেখা যায়। বিশেষ করে কাঁচামরিচ কেজিতে বেড়ে যায় উল্লেখযোগ্য পরিমাণে। তবে সপ্তাহের মাঝামাঝি সময়ে বাজারে কিছুটা স্বস্তি আসে। সরবরাহ বাড়ায় কমতে শুরু করে শাকসবজি ও কয়েকটি মৌসুম সবজির দাম। লাউ, পেঁপে, চাল কুমড়া ও শস্যের দামে কিছুটা কমতে লক্ষ্য করা যায়। পেঁয়াজ ও রসুনের বাজার ছিল মোটামুটি স্থিতিশীল। দেশি পেঁয়াজের দাম বড় কোনো পরিবর্তন না হলেও আমদানি নির্ভর পণ্যের দাম কিছুটা ওঠানামা করেছে। মুরগি ও ডিমের বাজার সপ্তাহ জুড়ে চাপ ছিল। ব্রয়লার মুরগির দাম বাড়তে থাকায় ক্রেতাদের ভোগান্তি বেড়েছে। ডিমের দামও আগের তুলনায় কমেনি। ব্যবসায়ীরা বলছেন, পরিবহন খরচ ও সরবরাহ ব্যবস্থার মাধ্যমে বাজারের এই অস্থিরতা। অন্যদিকে ক্রেতারা আশা করছেন দ্রুত সরবরাহ স্বাভাবিক হলে দাম আরও সহনীয় হবে। সব মিলিয়ে বলা যায়, এই সপ্তাহের কাঁচা বাজার দাম কিছুটা কমলেও পুরোপুরি স্বস্তি মেলেনি। আগামী সপ্তাহের বাজার কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়। সঙ্গে থাকুন রাত নিউজ, ঢাকা।